এই যে ফ্যাসিস্ট অবৈধ সরকার আছে, ওরা কি করতেছে দেখেন। আজকে জনগণ জনগণ সাধারণ জনগণও কিন্তু মাঠে নেমে গেছে। ওদেরকে আটকানোর জন্য তার যে পেটুয়া বাহিনী আছে, পুলিশ বাহিনী দিয়ে অনেকদেরকে বিভ্রান্তি করতেছে রাস্তাঘাটে। এই সরকার ভাবছে যে এগুলো দেখিয়ে মানুষে ভয় পাবে, ভয় কোনোদিন পাবে না। জিয়ার সৈনিক ভয় পায় না, জিয়ার সৈনিক ভয় পায় না, ভয় পাবে না। তাদের এত কিসের ভয়? একটা সমাবেশ ডাকলেই আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ ওদেরকে দিয়ে আমাদের জনগণকে আটকে রাখে। তাদের যেহেতু ভয় না হয়ে থাকে তাহলে নির্দলীয় নিরপেক্ষ সরকার কেন দেয় না? না দিয়ে কেন তারা চলে আসে? তারা জনগণকে একটু বিশ্বাস করে না, জনগণের উপর বিশ্বাসী না। তারা চিন্তা করে আগামী দিন ক্ষমতায় থাকার জন্য কিভাবে ভোট চুরি করবে, ভোট চুরি করে ক্ষমতায় থাকবে। কিন্তু জাতীয়তাবাদী দল আন্দোলন করে ভোটের জন্য, মানুষের ভাতের জন্য, মানুষের অধিকারের জন্য। এই অধিকার ফিরে না আসা পর্যন্ত জাতীয়তাবাদী দলের একটা কর্মীও রাজপথে ছেড়ে ঘরে ফিরে যাবে না। কেন্দ্রীয় থেকে নির্দেশ আসলে যে নির্দেশ আসবে এই নির্দেশ পালন করবে। আজকে দেখেন আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া কিভাবে অসুস্থ, ওকে চিকিৎসার জন্য তারা সুযোগ দেয় না। ফ্যাসিস্ট অবৈধ সরকার, আওয়ামী লীগ একটা দুর্নীতিবাজ। আজকে দেখেন আওয়ামী লীগের শেখ হাসিনার এক চামচা আছে ভার কুমিল্লাতে, উনি বলে কি মদ মুক্ত পূজা করার জন্য। হিন্দু সম্প্রদায়ের লোকরা তাদের বাপের পৈতৃক সম্পত্তি বোঝা যায়, কিন্তু ওরাই কি করছে আবার এই ছাত্রলীগ যুবলীগ দিয়ে হিন্দু সম্প্রদায়ের একটা মিছিলের মধ্যে ওদেরকে গুন্ডা বাহিনী দিয়ে আর আমাদেরকে কিভাবে নির্যাতন করেছে। ব্রাহ্মণবাড়িয়া, শাল্লা সব জায়গায় এই আওয়ামী লীগ সরকারের আবার হিন্দু সম্প্রদায়ের লোকের উপরে নির্যাতন হয়েছে। তারা দুষ্করা বলে বিএনপি করে, বিএনপির আমলে কোনো হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোকের উপর কোনো অত্যাচার হয় না। এ সরকারকে আর সুযোগ দেওয়া যাবে না। এ সরকারের পায়ের নিচে মাটি নাই, এর জন্য এরা ভয় পায়, ভয় পায়। এই সমস্ত দেশের টাকা বাইরে পাচার করছে, আর তো ক্ষমতায় থাকতে পারবে না। ক্ষমতায় ছেড়ে গেলে তো তারা দেশের বাইরে চলে যেতে হবে। এ দেশের জনগণ এখন বুঝে গেছে জনগণ কিভাবে আজকে এত কষ্টে আছে। বলে স্মার্ট বাংলাদেশ, ওটা বুঝি স্মার্ট বাংলাদেশ। ওবায়দুল কাদের সাহেব আপনি যে বলেন এই খেলা হবে, খেলা হবে, তে আসেন না কেন ভাই নির্দলীয় সরকার দিয়ে? দেখি আপনারা আপনাদেরকে জনগণ কতজন ভালো পায় আর জাতীয়তাবাদী দলকে কতজন ভালো পায়। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো এক দাবিতে। আমাদের আন্দোলন সংগ্রাম শান্তিপ্রিয়ভাবে চালিয়ে যাব। আমাদের গণতন্ত্রের অধিকার ফিরে না আসা পর্যন্ত, আমাদের দেশ দেশে ফিরে না আসা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল মৌলভীবাজার জেলা শাখা জিন্দাবাদ। চুর চুর ভোট চোর, চুর চুর ভোট চোর, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, মুক্তি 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 চাই, এক দফা এক দাবি। এবার ছি ছি হাসিনা, কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই? এক।